এখন আপনাদেরকে দেখাবো যে কি ধরনের বীজ রাখা হয় পেঁপে থেকে। হয়তো সন্ধ্যার সময় আমরা ভিডিওটা করতেছি, ক্লিয়ার হয়তো নাও হইতে পারে, তারপর আমরা দেখাইতেছি। দেখেন ভাই, কয় কেজি হবে এটার সাইজ?
ওটা 4 কেজি।
আর এই যে এটা?
ওটা 4 কেজি।
এখন যেভাবে দুইটা পেঁপে দেখতেছেন, এই দুইটা 8 কেজি পরিমাণ পেঁপে আছে। এর থেকে বড় সাইজের পেঁপেও দানা রাখা হয় 4 কেজি, 4, 5, 6 এর ভিতরে আর কি পেঁপের দানা বাসট করে রাখা হয়।
4, 5, 6।
তো এখন যে দুটো পেঁপে দেখতেছেন, এই দুটো পেঁপে ছোট, তারপরে দুটো 8 কেজি আছে। এটা হচ্ছে শাহী জাতের পেঁপে। এটা হচ্ছে কুকি বিটে সাজানো হয়েছে। এরপর চারা ওঠার পর এটা আপনার টপে সাজানো হবে। এখানে দুটো 8 কেজি সাইজের পেঁপে। যখন পেঁপের বীজ রাখা হয় চারা করার জন্য, তখন 4, 5, 6-এর ভিতরে রাখা হয়। এর নিচে কোনো পেঁপের বীজ রাখা হয় না, কারণ এইগুলা বাসট করে পেঁপে চারা করার জন্য রাখা হয়। তো যারা পেঁপে শাহী জাতের পেঁপে নিতে চান চারা, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় শাহী জাতের পেঁপে চারা দিতে পারবো।